নান, রুটি, পরোটা, খিচুড়ির সাথে এভাবে মাংস রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি মাংস রান্নার জন্য দুটো ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম। তো আমি এটাকে ছোট ছোট করে কেটে নিব। এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। এই মরিচ গুঁড়োটা অনেক বেশি ঝাল ছিল, এর জন্য আমি এখানে এক চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে মাংসটা খুব ভালোভাবে মিশে যায়। আপনারা যদি এভাবে মুরগির মাংসটা রান্না করেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে এবং অনেক তাড়াতাড়ি এই মাংসটা রান্না হয়ে যায়। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি দু কোয়া রসুন কেটে দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটি তেজপাতা, দিয়ে দিব দারচিনি এবং এলাচ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে মশলার, তখন আমি এর মধ্যে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। তা আমার এখানে সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। এখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব, যে মাংসটা আমি সব মশলা সহ মাখিয়ে রেখেছিলাম। আমি মাংসটা দিয়ে খুব ভালোভাবে মাংসটা ভেজে নেব। এখন তেলের সাথে মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, যাতে এর মধ্যে যে এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে আসে এবং পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমি এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। তো তিন চার মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখব পানিটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে এবং চারোপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এই তেলের ভিতরে মাংসটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। মাংসটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসছে, যে পাত্রে মাংসটা মাখিয়েছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। আমি এর মধ্যে আর কোনো পানি দিব না, এর মধ্যেই মুরগির মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে উঠিয়ে মাংসটা খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমি ঢাকনা উঠিয়ে এভাবে নাড়াচাড়া করে দিয়েছি।
তো এই পর্যায়ে কিন্তু একদম পানিটা টেনে গিয়েছে। আমি মুরগির মাংসটা একদম লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নেব। যখন এভাবে মাংসটা হয়ে যাবে, আমি একটা চামচের সাহায্যে এই মাংসটাকে একটু ভেঙে ভেঙে দিব। এতে করে মুরগির মাংসটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো মাংসটা আমি খুব ভালোভাবে ভেঙে মশলার সাথে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন রান্না। আপনারা কিন্তু এভাবে চিকেনটা রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।